আপনার একমাত্র চিন্তা যদি হয়ে থাকে শুধু আধ্যাত্মিক উন্নতি, তাহলে আপনার সঙ্গী যদি একজন রাক্ষস হয়, সেটাই সবচেয়ে ভালো। আধ্যাত্মিক উন্নতি আপনার একমাত্র চিন্তা হয়ে থাকলে তবেই। কিন্তু আপনার সঙ্গী, আপনার স্বামী, আপনার স্ত্রী, এনারা শুধু আধ্যাত্মিক উন্নতির জন্য থাকেন না, আপনি একটা সুন্দর জীবনও পেতে চান পরিবারে। সেক্ষেত্রে আপনাকে বাছতে হবে এমন কাউকে যাকে আপনার পছন্দ, কিন্তু হালকা। পৃথিবীর যে কোনো মানুষের ক্ষেত্রেই তাদের মধ্যে কিছু না কিছু যা আপনার ভালো লাগে না, তাই নয় কি? তো আপনি সেই অংশটাকেই নিজের আধ্যাত্মিক উন্নতিতে কাজে লাগান, আর বাকিটার আপনি মজা নিন। জীবন যেমন হয়। তো আপনার উদ্দেশ্য যদি ভালো পরিবার পাওয়া হয়, তাহলে দুজনের মধ্যে সামান্য তালমিল থাকা দরকার, নচেত এটা কাজ করবে না। বিশেষ করে আপনাদের যদি সন্তান হয়, তাহলে তালমিল থাকাটা অত্যাবশ্যক, না হলে এই নতুন আসা জীবনটাকে বিষিয়ে ফেলবেন। আপনি যদি একটা বাজে পরিবেশ তৈরি করেন, তাহলে যে নতুন জীবনটা বেড়ে উঠছে তাকেও নষ্ট করবেন। কারোরই আসলে এইরকমটা করার কোনো অধিকার নেই, কিন্তু তবু মানুষ এটা করছে। আপনি নিজেকে যত খুশি চান ঘেঁটে ফেলতে পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি একটা সদ্যজাত জীবনকে নষ্ট করতে পারেন না, সে সবাই বেড়ে উঠছে। আমি তো চাই শিশুদের জন্ম দেওয়াটা যেন আরও কঠিন একটা কাজ হতো। এটা অতিরিক্ত সহজ, এমনি খুব সহজেই হয়ে যায়, তাই না? কাজটা আর একটু কঠিন হলে শুধুমাত্র যারা সত্যিই চায় শুধু তারাই ওদিকে এগোত। এখন এটা এত সহজ একটা কাজ, একটা বাধ্যকারী কাজ, যে এমনি এটা হয়। তো আপনি যদি ভালো জীবন খোঁজেন, পারিবারিক জীবন, তাহলে মিলেমিশে থাকতেই হবে। আর এই মিলমিশের মানে হল অন্তত কিছু কিছু ক্ষেত্রে বা বিষয়ে একমত থাকা। কিন্তু আপনি আধ্যাত্মিক জীবন খুঁজছেন এমন কেউ হলে তাহলে যায় আসে না সে কি ধরনের মানুষ, আপনি সবকিছুকেই নিজের উন্নতিতে ব্যবহার করতে পারেন, সবকিছুকেই নিজের উন্নতিতে, যদি তাতেই একমাত্র মনোযোগ থাকে তো।
কিন্তু সাধারণত আপনার মন থাকে দুটোতেই। আপনি চান একটু এটা পেতে আর একটু ওটা পেতে, তো দুটোই চান। তাই ব্যাপারটা সামান্য জটিল হয়ে ওঠে। দেখুন, যদি একটা বলই ওপরে ছুঁড়ে লুপতে হতো, একটা বল ছোড়া আর লোপা, সেটা সহজ। দুটো বল নাচাতে চাইলে সেটা একটু জটিল হয়ে যায়। আর আপনি তিনটে নাচাতে চাইলে আরও খাটনি, আপনি পাঁচটা চাইলে দুঃসাধ্য, তাই না? তো আপনি কটা বল নাচাতে চান নিজের জীবনে, সেটা আপনার পছন্দ, যা প্রত্যেককে নিজেকেই বাছতে হবে। আপনার যদি অনায়াসে এক ডজন বল নাচানোর দক্ষতা থাকতো তাহলে সেটা চমৎকার হতো, কিন্তু বেশিরভাগ মানুষই ভীত সন্ত্রস্ত হয়ে পড়বেন যদি তারা দু তিনটের বেশি বল নাচাতে যায়। তেমন মানুষদের জন্য 2-3-এর মধ্যে সীমিত থাকাই শ্রেয়, অথবা শুধু একটা বলই নাচান, শুধু আধ্যাত্মিকতার বলটা, সেটা সহজ, জানেন তো? শুধুই আধ্যাত্মিক বলটা কেবল তাদের পক্ষে খুবই সহজ, এমনকি ঘুমের মধ্যেও তারা একটা বল নাচাতে পারেন। দুটো দিলে সামান্য কঠিন হয়ে যায়, আর সংখ্যাটা যত বাড়ে ততই খুব কঠিন হয়ে যায়। এখন আপনি আধ্যাত্মিক হতে চান, এখন আপনি একটা ভালো পারিবারিক জীবন পেতে চান, আপনি একজন ভালো স্বামী হতে চান, ভালো স্ত্রী, ভালো বাবা, ভালো প্রতিবেশী, সামাজিক কাজে সক্রিয়, আপনি উচ্চাকাঙ্ক্ষী, আপনি গোটা বিশ্ব জয় করতে চান, আপনি ব্যবসা করতে চান, আপনি অনেক অনেক কিছু করতে চান। দেখুন, কোনোটাই খারাপ নয়, কিন্তু এগুলো আলাদা আলাদা স্তরের দক্ষতা দাবি করে। ওগুলো ভুল কিছু নয়, কিন্তু আপনাকে দেখতে হবে আপনার ক্ষমতার দৌড় কতদূর আছে আর কতদূর নেই। আপনি যদি সামর্থ্যে যা কুলোয় তার চেয়ে বেশি বল নিয়ে নাচাতে যান, তাহলে আপনি দিকভ্রষ্ট হবেন, বারবার পথ হারাবেন, যা আপনাকে সম্পূর্ণ পাগল করে তুলবে। এই যে সামান্য জীবনের সহজ প্রক্রিয়াটা, তাতেই তো মানুষ ভেঙে পড়ছেন, তাই নয় কি? শুধুই এই রুজি রুটি জোগাড় করা, ব্যবসায় সফল হওয়ার চেষ্টা করা, একটা ভালো পরিবার গড়ার চেষ্টা, তাতেই মানুষ ভেঙে পড়ছেন, ভেঙে তছনছ হয়ে পড়ছেন। মানুষ পাগল হয়ে যাচ্ছে, মন ভেঙে যাচ্ছে, তার এমনকি আত্মহত্যাও করতে চান। এই সব কিছুই হচ্ছে কারণ আপনি যে কটা বল নাচাচ্ছেন তা আপনার সামর্থ্যের বাইরের বলে। এটা কি ভুল? কোনো ভুল নেই। শুধু এই যে যখন আপনি এমন কিছুর প্রচেষ্টা করেন যা আপনার ক্ষমতার বাইরে, তখন আপনি পাগল হয়ে যান, কারণ আপনি পাঁচ পাঁচটা বলই উপরে ছুড়ে দিয়েছেন যে এবার একটা বলও মাটিতে পড়লেই আপনি আঁতকে উঠবেন। আপনি ব্যবসায় সফল, কিন্তু আপনার ছেলেমেয়েরা ভালো করছে না। আপনি ঠিক থাকবেন না। আপনার ছেলেমেয়েরা দারুণ, স্ত্রী দারুণ, আপনার ব্যবসা একেবারে তলা নিতে ঠেকেছে, আপনি ভালো থাকবেন না।
তো এটা এইরকমই, সবকিছুই ঠিক আছে, আপনার স্বাস্থ্য ভালো নেই, আপনি ঠিক থাকবেন না। তো এটা এইরকমই, এমনকি একটা বল পড়ে গেলেও সেটা আপনাকে পাগল করে দেয়, তাই না? বাকি সব ঠিক চলছে, শুধু একটা নিচে পড়ে গেল, সেটাই সমস্যা, তাই না? তো তালমিল বা মিলমিশ গড়ে তুলতে খাটনি লাগে, ত্যাগ লাগে, ভালোবাসা লাগে, ধৈর্য। এর জন্য ধৈর্য লাগে, জানেন তো। কেউ যদি সবসময় এই রকম যায় আর আপনি সেই ব্যক্তির সঙ্গে তালমিল বানাতে চান, কিন্তু আপনি তার পথে যেতে চান না, এর জন্য প্রচুর ধৈর্য দরকার। হ্যাঁ কি? নিজের প্রিয়জনদের ভালোবাসাটা সহজ নয়, তার উপরে ওনারা বলছেন আপনার প্রতিবেশীকেও ভালোবাসতে। আপনি সবচেয়ে বেশি যন্ত্রণা যাদের থেকে পেয়ে থাকেন তা আপনার প্রিয়জনদের থেকেই, তাই নয় কি? ঠিক সব সময়। তো আপনি নিজের প্রতিবেশীকে ভালোবাসলে আরোই, আপনি গোটা বিশ্বকে ভালোবাসলে আরও বেশি। তবে সেটা সহজ, গোটা বিশ্বকে ভালোবাসাটা সহজ, কারণ আপনাকে কাউকেই ভালোবাসতে হবে না। এটা শুধুই একটা ধারণা। তাহলে আপনি কি করতে পারেন? একটা ব্যাপার হলো নিজেকে এমনভাবে উন্নত করে তোলা যাতে আপনার সঙ্গ পেয়ে অজান্তেই তাদের প্রকৃতিটা পাল্টে যায়। আপনি যদি একা হাঁটতে চান সেটা খুব সহজ, কিন্তু আপনি যদি সঙ্গে লোকজনকে নিয়ে হাঁটতে চান তাহলে সেক্ষেত্রে বেশ ভালো রকম পরিশ্রম লাগে। যখন গৌতম বুদ্ধকে প্রশ্নটা করা হয়েছিল যে পথে একা হাঁটা ভালো নাকি কাউকে সঙ্গে নিয়ে হাঁটা ভালো, উনি আমার মতো নন, উনি রুক্ষ। উনি বললেন একজন বোকার সঙ্গে হাঁটার চেয়ে একা হাঁটা ভালো। উনি বলছেন না কারোর সঙ্গে হেঁটো না, উনি বলছেন না সঙ্গে সঙ্গী রেখো না, উনি কিন্তু বলছেন একজন বোকার সঙ্গে হাঁটার চেয়ে একা হাঁটা ভালো, কারণ তারা আপনাকে নিংড়ে ফেলতে পারে। তারা যে এত বেশি পরিমাণ শক্তি আর সময় নিতে পারেন আপনি জানেন না, তারা হয়তো আপনার চেয়েও বেশি শক্তিশালী, আর তারা হয়তো আপনাকে তাদের পথে নিয়ে চলে যাবে, আপনি তাদের আপনার পথে আনার জায়গায়। সম্ভাবনাটা বেশ প্রবল। হ্যাঁ।
তো আমি গৌতম যা বলেছিলেন তা বলবো না, আমি শুধু এটুকুই বলবো, কিচ্ছু যায় আসে না আপনি কিভাবে হাঁটেন। যতদূর আপনার আধ্যাত্মিক প্রক্রিয়ার প্রসঙ্গ আসে, সেখানে এমনিতেও আপনি একাই, কেউই আপনার সঙ্গে নেই। শুধুই শরীরের প্রক্রিয়াগুলো আর জীবনের পার্থিব সাংসারিক প্রক্রিয়াগুলো, সেগুলোই লোকজনকে সঙ্গে নিয়ে করতে পারেন। আপনি একাই আসেন আর একাই ফিরে যান, তাই না? এমনকি আপনার একটা যমজ ভাই বা যমজ বোন থাকলেও আপনি তবুও একাই আসেন আর একাই যান, তাই নয় কি? তাই আধ্যাত্মের প্রসঙ্গ এলে এমনিতেও আপনি একাই হাঁটেন, তাই দুটোকে গুলিয়ে ফেলবেন না। তো আধ্যাত্মিক অংশটা আপনি ভালো করে সামলান, সাংসারিক বা পার্থিব দিকটা নিজের ক্ষমতা অনুযায়ী আপনার যতটুকু সাধ্যে কুলোয় সেটুকুই করেন। তারা আপনার সঙ্গে এলে দারুণ কথা, যদি তারা না আসেন তাদের ওপর রাখবেন না। শুধু এই যে আপনাকে তাদের পথে এগোতে হবে না। হয়তো কোনো একদিন যখন ডাক্তার এসে বলবে আপনার লিভারটা ভালো নেই, তখন সে ভগবানকে খুঁজতে পারে, জানেন তো? হ্যাঁ, আপনারা দেখেছেন সেই লোকগুলোকে যারা সকালে উঠে হাঁটেন? সবাই নয়, কিছু নির্দিষ্ট ধরনের লোক আছেন। এনারা সবাই 50-55 বছরের ওপরের লোকজন। তাদের চেহারা ঝরঝরে হয়ে গেছে আর তারা রোজ হনহন করে হাঁটেন, নিয়ম করে রোজ হাঁটেন। এনারা সবাই হলেন সেই সব লোকজন যাদের সাধারণত কোনো হৃদরোগ হয়েছিল। তারা প্রায় মরেই গিয়েছিলেন। তারপর তাদের ডাক্তার বললেন, হয় আপনি এটা করুন নয়তো মৃত্যু। এখন তাদের হাঁটা চলাই হয়ে গেছে ধর্ম। শুধু রবিবার সকাল নয়, রোজ সকাল। দেখেছেন কি সেই সব মানুষদের? হঠাৎই তারা পাল্টে যান, তারা ঠিক ঠিক খাবার খান, তারা সবকিছু ঠিকভাবে করেন, কারণ জীবন ও মৃত্যুর ভয়টা এসে গেছে। তো আলাদা আলাদা ধরনের মানুষদের আলাদা আলাদা রকমের প্রেরণা লাগে। আপনি বিচক্ষণ হলে আপনি শুধু দেখেই শিখে যান, যদি বিচক্ষণ না হন তাহলে আছাড় খেয়ে শেখেন। জীবন আপনাকে ঠিক আছাড় খাওয়াবেই। তাই আপনি নিশ্চিত করুন আপনি যেন আপনার জীবনের আধ্যাত্মিক অংশটাকে 100 ভাগ সঠিকভাবে পরিচালনা করেন। আপনার জীবনের সাংসারিক বা পার্থিব দিকটা কখনোই 100 ভাগ সঠিকভাবে হয় না, কখনো হতে পারে না, তাই নয় কি? এমন কোনো পরিবার আছে কি যে একেবারে নিখুঁত? কোনো সম্পর্ক আছে কি যেটা একেবারে নিখুঁত সম্পর্ক? কোনো ব্যবসা আছে যেটা একেবারে নিখুঁত ব্যবসা? এমন কোনো ক্যারিয়ার আছে যেটা একেবারে নিখুঁত ক্যারিয়ার? এরকম কিচ্ছু হয় না, সেসব খুঁজবেন না, জীবনটাই অপচয় হয়ে যাবে আর কল্পনায় ভরে উঠবে যদি সেসব খোঁজেন। ওগুলো ততটুকুই হয় যতটুকু আপনি সেগুলোকে সামলাতে সমর্থ, ব্যাস এই যা। কিন্তু সেগুলো যেন আপনাকেই ধ্বংস করা শুরু না করে, তাহলেই সব ভালো।
মনকে যদি একটা নির্দিষ্টভাবে রাখেন, আপনার বাড়তি শক্তির পরিমাণ অনেক বেড়ে যায়। 3 দিনের মধ্যে আমরা আপনাকে ধ্যানের এমন একটা উপায় শেখাতে পারি যা আপনার বিপাকের কাজকে প্রায় 24% মতো নামিয়ে আনবে। যদি এখানে বসেন, শরীরের কোনো বোধ থাকে না। এই বোধ থেকেই একজন যোগী বসেন।
সদগুরু, আমরা এমন অনেক গল্প শুনেছি যেখানে যোগীরা গভীরভাবে ধ্যানমগ্ন হন এবং তারা বেশ কয়েক মাসের জন্য তাদের জল আর খাবারের মৌলিক চাহিদাগুলো ত্যাগ করতে পারেন। কিন্তু বিজ্ঞান আমাদেরকে বলে যে আমরা 10 দিন জল না খেলে মারাও যেতে পারি। এরকম শারীরিক অবস্থায় কিভাবে পৌঁছানো সম্ভব?
এটা বোঝার জন্য আপনার মনকে একটু নত করতে হবে, কারণ আপনার পাঠ্য বইয়ে এরকম কিছু নেই। এই বিগত পরশু যোগকেন্দ্র থেকে কেউ একজন আমাকে মেসেজ পাঠায়, ওখানে যে ধ্যানলিঙ্গ রয়েছে প্রায়শই তাতে এটা ঘটে, কিন্তু এক বিদেশির ক্ষেত্রে এটা হয়েছে, তাই আমার কাছে মেসেজ এলো একটু উদ্বিগ্ন। তো এই ব্যক্তি সকাল 7টার সময় ধ্যানলিঙ্গে গিয়ে বসেন। সকলেই ওখানে 15 মিনিট বসার সময় পান, বহু সংখ্যক মানুষ আসার জন্য। সেই মহিলা সকাল 7টার সময় সেখানে গিয়ে বসেন। তিনি একটু নড়েননি বিকেল 3টে পর্যন্ত। কত ঘন্টা হয় সেটা? 3-এর সঙ্গে মোট 8 ঘন্টা তিনি বসেছিলেন একেবারে অবিচল। তিনি বুঝতেই পারেননি কতক্ষণ ওখানে বসেছিলেন। তিনি ভেবেছিলেন 15 মিনিটের জন্যই বসছে। তাই তারা আমাকে মেসেজ পাঠালো, সদ্গুরু তিনি একেবারেই নড়েননি, ওনাকে কি বিরক্ত করা উচিত? আমি বললাম ঠিক আছে, ওনাকে একা থাকতে দিন। এভাবেই এটা ঘটে। একবার এটা ঘটেছিল, আমি বসেছিলাম অনেক দিন আগে। এটা আমার কাছে তখন নতুন ছিল। আমি ভেবেছিলাম যে 25-30 মিনিট আমি ওখানে বসে আছি। যখন চোখ খুললাম, গ্রামের প্রচুর মানুষ আমার সামনে জড়ো হয়ে গেছে। আমার গলায় মালা ঝুলছে, সবাই আমার পা ধরে টানার চেষ্টা করছে। জানেন তো যে ভারতে যা হয় আর কি। আর যেই মুহূর্তে আমি চোখ খুললাম, কেউ তার ব্যবসা নিয়ে জানতে চায়, কেউ জানতে চায় কখন তার মেয়েদের বিয়ে হবে, সব রকমের জিনিস। তখন আমি বললাম, আপনারা সব কোথা থেকে এলেন? তারা বললেন, আপনি এখানে 13 দিন বসে আছেন। আর তো এই দেহের মধ্যে কি ঘটে সেটাই আপনি জিজ্ঞেস করছেন।
See, right now, I'm speaking.
দেখুন, এই মুহূর্তে আমি কথা বলছি। যদি আমার নাড়ি পরীক্ষা করে, এটা 55 বা 58-র মাঝামাঝি কোথাও একটা থাকবে। আমি যদি চুপ করে বসে থাকি, এটা 40-এর নিচে নেমে যাবে। যদি শান্ত হয়ে বসে কিছু করি, কোনো যোগাযোগ, কথা, নড়াচড়া বাদ দিয়েই যদি শুধু বসেই থাকি, এটা 40-এর নিচে নেমে যাবে। এখন এটা স্বাচ্ছন্দ্যে আছে, এটা নিজের ভেতরে কোনো সংঘর্ষ তৈরি করবে না। তো যে পরিমাণ শক্তি খরচ হবে সেটা খুব কম। আপনারা সকলেই মেডিকেলের ছাত্র, এটা জানেন যে শরীরের শক্তির 20% ব্যবহার করে মস্তিষ্ক। যদিও ওজনে এটা খুব বেশি হলে 1.5 পাউন্ডের মতো হবে। তো এতটুকু শরীর শক্তির 20% খরচ করছে, এত বড় শরীর নিচ্ছে মাত্র 80%। যদি এর সঙ্গে এটার ওজনের তুলনা করেন, 50 গুণ বেশি হবে বা আরও বেশি। তো এটা অবশ্যই বুঝতে হবে, মনকে যদি একটা নির্দিষ্টভাবে রাখেন, আপনার বাড়তি শক্তির পরিমাণ অনেক বেড়ে যায়, কারণ অপ্রয়োজনীয় খরচ করছেন না, শক্তির কোনো অপব্যবহারও হচ্ছে না। প্রত্যেক দেহতন্ত্রের জন্যই এটা সত্যি, তা সে গাড়ি হোক বা মেশিন বা যা কিছুই হোক, কতটা সংঘর্ষহীন হয়ে এটা যাচ্ছে তত পরিমাণ শক্তি কমে আসবে, তাই না? অনেক সংঘর্ষ নিয়ে কোনো কিছু ঘটলে তাতে প্রচুর পরিমাণ শক্তির খরচ হবে। তাই শারীরিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে, শক্তির দিক থেকে দেহতন্ত্রের মধ্যে যদি সংঘর্ষহীন কাজকর্মকে নিয়ে আসতে পারেন, বিপাকের কাজ কমে আসবে এবং আপনি দক্ষতার সঙ্গে কাজকর্ম করবেন। কারণ এটাকে ওপরে তুলতে চাইলে সম্পূর্ণ পরিসরটাই রয়ে যাবে ওপরে তোলার। যখন নামাতে চাইবেন নেমে যাবে। এই মুহূর্তে মানুষ যতটা পরিসর বহন করছেন তা অত্যন্ত কম। তাদের কাজের মধ্যে ঠেলে দিলেই তারা পুরোপুরি ক্লান্ত হয়ে যাবে। তাদের যদি কিছু করার না থাকে তারা ছটফট করবে। কিছু করার না থাকলে ছটফট করেন, তাই না? এই অবস্থার মধ্যে এটা নামবে না। এখন সবই আপনি বেশি খরচ করছেন, কারণ আপনি বেশি আরপিএমে আছেন। এটাই মূল কথা। 3 দিনের মধ্যে আমরা আপনাকে ধ্যানের এমন একটা উপায় শেখাতে পারি যা আপনার বিপাকের কাজকে প্রায় 24% মতো নামিয়ে আনবে। এটাই হলো সর্বোচ্চ পরিমাণ যা আপনার কমতে পারে ধ্যানের সচেতন অবস্থায়। বিপাকের ক্রিয়া যদি তারপরেও নেমে আসে, শরীরের কোনো বোধ থাকবে না আপনার। যদি এখানে বসেন, আপনার শরীরের কোনো বোধ থাকে না। এই বোধ থেকেই একজন যোগী বসেন।
দেখুন, আপনি এখানে যদি বসেন, আপনার যদি ঘড়ি নাও থাকে, আপনার পা, আপনার পিঠ, দেহের নিম্নাংশ সবকিছুই সময়ের খেয়াল রাখছে, তাই না? হ্যালো, আপনার ঘড়ির প্রয়োজন নেই। 3 ঘন্টা এখানে বসে থাকলে আপনি জানেন এবার উঠতে হবে, শরীর জানে। তো কেউ একজন কয়েক ঘন্টা বা কয়েকদিন বসে আছেন, কারণ সেখানে শরীরের কোনো বোধ নেই। কেন তার শরীরের বোধ নেই? তার কারণ শুধুই বিপাকের ক্রিয়া নেমে আসা নয়, আপনার সেই শক্তির তীব্রতাও তার কারণ, যে শক্তি জৈবিক প্রকৃতির নয়। শক্তির অন্য একটি মাত্রা যা পুরোপুরি তীব্র, এটা যখন সারা শরীরে ব্যাপ্ত হয়, আপনার শরীরের কোনো বোধ থাকে না। আমি যদি কোনো প্রোগ্রামে যাই 10 ঘন্টা 12 ঘন্টা, একমাত্র আমি একটানা জল পান করে যাই, কিন্তু একমাত্র আমিই থাকি যাকে টয়লেটে যেতে হয় না, একমাত্র আমিই থাকি যাকে বিরতি নিতে হয় না। সকলেই 2 ঘন্টা অন্তর বিরতি নিয়ে আবার ফিরে আসেন। এর সহজ কারণ হল আপনার শারীরবৃত্তীয় প্রক্রিয়ার সঙ্গে আপনি কতখানি জড়িয়ে আছেন প্রথমেই এগুলোকে নির্ধারণ করে দেয়। তবে সেখানে সাধনাও আছে, আপনার শরীরকে নিয়ে করার মতো নির্দিষ্ট কিছু কাজও আছে। সকলেই ওই স্তরে সাধনা করতে ইচ্ছুক নাও হতে পারেন, তবে কিছু সাধনা সকলেরই করা উচিত। কিছু একটা যাতে আপনি যা করতে চান সেটা সাফল্যের সঙ্গে করতে পারেন। জীবনে আপনি যাই করতে চান সেটা যতটা ভালো করা সম্ভব ততটাই ভালো করে করা উচিত। আপনি কি করবেন না করবেন সেটা আমার ভাবনা নয়, তবে যাই করুন না কেন অবশ্যই ভালো করে করবেন, তাই না? হ্যালো, সেটা অবশ্যই ভালো করে করা উচিত। মানুষের জন্য এটা অত্যন্ত জরুরি যে আমরা অবশ্যই এটা ভালো করে করব। তো এর জন্য অতীব গুরুত্বপূর্ণ হল আপনার শরীর ও আপনার মন যেন বাধা হয়ে না দাঁড়ায়। আপনার শরীর ও মন যেন সবসময় আপনাকেই আটকে না রাখে। তাদের সেই মঞ্চ হওয়ার কথা যার ওপর আপনি দাঁড়ান। এই মুহূর্তে মানুষ এর মধ্যে ডুবে গেছে। এটা দাঁড়ানোর জায়গা হলে ঠিক আছে, ধরুন আপনি এটার মধ্যে ঢুকে গেলেন, তাহলে এটা বসে কথা বলার ভালো জায়গা নয়, তাই না? এটা আপনাকে ওপরে ধরে আছে, ঠিক আছে। আপনার শরীর ও মনের আপনাকে ধরে রাখা উচিত সবসময়। তা যদি হয়, বাইরের ওপর আপনার নির্ভরতা কমে আসবে। আর জলকে সর্বদাই মুখ দিয়ে গ্রহণ করা হয় না, শরীরও বিভিন্নভাবে জল গ্রহণ করে। দেহতন্ত্রকে যদি নির্দিষ্ট উপায়ে সক্রিয় করেন, এটা শক্তিকে গ্রহণ করে। এখন আপনি খাবার খাচ্ছেন, জল পান করছেন, শ্বাস নিচ্ছেন, এসব কিসের জন্য? শক্তি উৎপন্ন করতে। কিন্তু বিজ্ঞান স্পষ্টভাবে প্রমাণ করেছে যথেষ্ট শক্তি রয়েছে সর্বত্র।
তো যদি আপনি শক্তিকে তার মতো করে গ্রহণ করতে সক্ষম হন, নিজের মধ্যে নিতে পারেন, কি করে সেটা সম্ভব? যোগ শব্দের অর্থ শুধু এটাই। যোগ শব্দের অর্থ হল আপনার নিজস্বতার সীমানাটা আপনি মুছে ফেলতে শুরু করেছেন। এই মুহূর্তে এটা আমি, ওটা আপনি, 100 ভাগ স্পষ্ট, তাই না? কেন? কারণ আপনি ভাবেন এই শরীরটা আমি, ওই শরীরটা আপনি। এই সীমানাটা স্পষ্ট। আমার শরীর এবং আপনার শরীরের স্পষ্ট সীমানা আছে। আমার মন এবং আপনার মনের মধ্যেও মূলত সীমারেখা আছে, এখানে ওখানে সামান্য জড়িয়ে যেতে পারে, কিন্তু আমার জীবন এবং আপনার জীবন বলে কিছু হয় না। আপনি কখনো সাবানের বুদবুদ উড়িয়েছেন, নাকি স্কুলেও গম্ভীর প্রকৃতির ছেলে হয়ে থাকতেন? না। সাবানের বুদবুদ উড়িয়েছেন? ধরুন এখানে বসে আমরা সাবানের বুদবুদ ওড়াচ্ছি। আপনার বুদবুদটা এতটুকু, আমারটা এত বড় হলো। এখন আমি বললাম এটা আমার বুদবুদ, ওই ছোটটা আপনার, এই বুদবুদটা আমার। পুফ, গেল। এখন আমি বলি না এটা আমার বায়ু, ওটা আপনার বায়ু। জীবনও ঠিক এরকম। এটা একটা জীবন্ত মহাবিশ্ব। আপনি একটু নিয়েছেন, আমি একটু নিয়েছি। কতটা পরিমাণ আপনি নিয়েছেন সেটাই আপনার অস্তিত্বের মহত্ব এবং গুণমান নির্ধারণ করে দেয়। আমি চাই আপনারা এটা স্পষ্ট বুঝুন, কতটা প্রাণ আপনার মধ্যে নিয়েছেন সেটাই এটাকে নির্ধারণ করবে। আপনার বেশ বড় মস্তিষ্ক থাকতে পারে, প্রচুর বুদ্ধি, অনেক বিদ্যা থাকতে পারে, কিন্তু তাতেও তাৎপর্যপূর্ণ জীবন কাটাবেন না। যদি শুধু অনেকটা প্রাণ নিতে পারেন, বড় বুদবুদ হতে পারেন, তাহলেই এটা তাৎপর্যপূর্ণ। আপনার বড় শরীর থাকলে অন্যেরা আপনাকে বলবে তিনি খুব বড়, কিন্তু নিজের ভেতরে আপনার সেই অনুভূতি হবে না। আপনার বড় মস্তিষ্ক থাকলে মানুষ ভাবেন ও তিনি খুব বুদ্ধিমান, কিন্তু নিজের ভেতরে আপনার জীবন তাৎপর্যপূর্ণ হবে না। একমাত্র যদি অনেকটা জীবন সংগ্রহ করতে পারেন নিজের মধ্যে, তখন যদি এখানে বসেন, শুধু সেই বসে থাকাটাই সুন্দর মনে হবে। এটা যখন ওরকম, তা সে আপনি চোখ খুলে থাকুন বা চোখ বন্ধ করে, তা সে আপনি কিছু করুন বা কিছু না করুন, তাতে সত্যিই কোনো তফাৎ হবে না আপনার কাছে। একমাত্র তখনই এ জগতে আপনি বেঁচে থাকবেন কায়েমি স্বার্থ না হয়ে। কারণ আপনি কি করেন বা কি করেন না, আপনার কি হলো বা কি হলো না, তা আপনার জীবনের গুণগত মান নির্ধারণ করে না। তখনই সত্যিই আপনাকে ভরসা করতে পারি, তাই না? না হলে আমরা জানি না কেন সার্জারি করছেন। এই প্রশ্নচিহ্নগুলো উঠছে, তাই না? একটা যোগ বলতে পারি? এক ব্যক্তি সার্জারি করতে গেলেন, তার প্রয়োজন ছিল, তিনি ডাক্তারের কাছে গেলেন। এটা আমেরিকা যুক্তরাষ্ট্রে। ডাক্তার বললেন এটাতে $36,000 লাগবে। তখন লোকটি বললেন, ডাক্তারবাবু এটা দিতে পারবো না, আমার বিমা করা নেই। তো ডাক্তার বললেন চিন্তা করবেন না, আপনি মাসে 3,000 করে দিন।
তো রোগী বললেন, এটা তো গাড়ির টাকা মেটানোর মতো লাগছে, কিস্তিতে গাড়ি কেনার মতো। ডাক্তার মৃদু হেসে বললেন, হ্যাঁ, আমি একটা গাড়ি কিনছি।